নমস্কার বন্ধুরা, এই পেজ বা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আর আপনাদের সঙ্গে রয়েছি আমি বিকাশ। ভিডিওতে এখন যে প্ল্যান্টসটি দেখছেন সেটার নাম হচ্ছে জেড প্ল্যান্টস। যদিও এটা আপনাদের কাছে বা আপনাদের সকলের কাছেই খুব পরিচিত একটি গাছ। তো এই জেড প্ল্যান্টস যেমন আপনারা ইনডোরে রাখতে পারবেন, তেমন আপনারা আউটডোরেও রাখতে পারবেন। তো এই জেড প্ল্যান্টসটির বয়স মোটামুটি আড়াই থেকে তিন বছর। তো একটা সময় এই জেড প্ল্যান্টসটি নুইয়ে গেছিল। ওয়ারিং ছাড়া জেড প্ল্যান্টসকে স্টেবল রাখা কিন্তু একটু কষ্টসাধ্য বা চাপের, তাই অনেকটাই নুইয়ে গেছিল। তাই আমি এইভাবে সাপোর্ট দিয়ে বেঁধে ওয়ারিং করে দিয়েছি, যাতে গাছটি স্ট্রেট থাকে এবং ওপরে ঝোপালো হয়, যাতে পরবর্তীতে যখন এর আরও এজ বাড়বে তখন যাতে এর সৌন্দর্য আরও বৃদ্ধি পায় এবং একটা বনসাই টাইপ লুক তৈরি হয়। তো তখন আমি একটা অস্থায়ীভাবে একটা টবে বসিয়েছিলাম, টবটা আবার ভেঙেও গেছে, যদিও ভাঙা ছিল আরও ভেঙে গেছে। তো একে এখন কিন্তু এই ওয়ারিংটা খুলে দেব এবং দেখব এর সাপোর্ট ছাড়া এই গাছটি দাঁড়াতে পারছে কিনা। ওয়ারিং খুলে দিলাম, এবার গাছটিকে তুলে ফেলবো। গাছটিকে টব থেকে বার করে তলার দিকের রুট এবং মাটি খানিকটা ছাড়িয়ে নেওয়া হয়েছে। এবার টবটা চেঞ্জ করে দেওয়া হবে। আমি নিয়েছি এই সাইজের একটা পট। টবের ড্রেনেজ সিস্টেম আমি আগেই করে নিয়েছি, সয়েল মিডিয়াও রেডি আছে। তো সয়েল মিডিয়া হিসেবে আমি নিয়েছি গোবর সার বা ভার্মি কম্পোস্ট, আপনারা নিতে পারেন গোবর সারের বিকল্প হিসেবে। এছাড়াও দোআঁশ মাটি, শিং গুঁড়ো, হাড় গুঁড়ো, নিমখোল, মানে সবগুলোই ধরুন অর্গ্যানিক। এই জেড প্ল্যান্টস বনসাই কিন্তু খুব ভালো লাগে। জেড প্ল্যান্টস দিয়ে খুব সুন্দর বনসাই করা যায় বিভিন্ন শেপের। আপনারা এই জেটস প্ল্যান্ট দিয়ে বনসাই শুরু করতে পারেন, তাহলে আপনাদের বাগানের সৌন্দর্য বহুগুণ বৃদ্ধি পাবে। পট চেঞ্জ করার পর, গাছের ওয়ারিং খুলে খুলে দেওয়ার পর এখন গাছটির লুক দেখুন, একটা সুন্দর লুক কিন্তু তৈরি হয়েছে এবং যখন বয়স বাড়বে তখন এর আরও সৌন্দর্য বৃদ্ধি পাবে। এরকম একটি জেড প্ল্যান্টস বা এরকম একটি জেড প্ল্যান্টসের বনসাই আপনার বাগান বা বাড়ির সৌন্দর্য বহুগুণ বাড়িয়ে তুলবে। তাই যারা বনসাই পছন্দ করেন বা করতে চান, এই জেটস প্ল্যান্টস দিয়ে অবশ্যই একটি বনসাই করে দেখতেই পারেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার গাছটিকে রিপোর্ট করা হয়ে গেল এবং অবশেষে আমি গাছে জল দিয়ে গাছটিকে কিছুদিন ছায়া জায়গায় রেখে দেব, তারপর ফুল সানলাইটে আনবো। এই জেটস প্ল্যান্টস নিয়ে আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর জেটস প্ল্যান্টসের পরিচর্যা কিন্তু খুবই সহজ, আর পাঁচটি গাছের মতো একটা কষ্ট সহিষ্ণু গাছ, তাই নতুন বাগানিরাও এই জেটস প্ল্যান্টস অনায়াসে করতে পারেন। ভিডিওর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।